ভিলেজ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ভিডিও এবং এএএসকে ফাউন্ডেশনের আয়োজনে প্রধান কার্যালয় লালমনিরহাট সদর উপজেলা তিস্তা চৌধুরী বাড়িতে অসহায় ও দুস্থদের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ করেন।
কম্বল বিতরণ করি, সেটা লালমনিরহাট স্টেডিয়ামে এবং এখানেও আমরা করছি। এখানে
Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। উত্তর জনপদের মানুষ যখন কনকনে হাড় কাঁপানো শীতে মানবেতর জীবন যাপন করছেন, ঠিক সেই মুহূর্তে ভিলেজ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ভিডিও এবং এএসকে ফাউন্ডেশনের আয়োজনে অসহায় ও দুস্থদের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ আয়োজন করেছেন। কম্বল ও শীতবস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন দেশের সুনামধন্য লেখক, গবেষক, শিল্পপতি, সাহিত্যিক, রাজনৈতিক, সাংবাদিক ও দেশবরেণ্য ব্যক্তিবর্গ। আরও উপস্থিত ছিলেন জনাব হাফেজ শাহ আলম, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, লালমনিরহাট জেলা শাখা। জনাব প্রভাষক হারুনর রশিদ, সংসদ সদস্য পদপ্রার্থী সম্ভাব্য, লালমনিরহাট ৩ আসন, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব প্রভাষক মহিবুর রহমান, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, লালমনিরহাট সদর উপজেলা। জনাব মাওলানা রুহুল আমিন খন্দকার, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, লালমনিরহাট সদর উপজেলা। জনাব মাওলানা সিরাজউদ্দৌলা, সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, গোকুন্ডা ইউনিয়ন শাখা, সদর লালমনিরহাট। জনাব রুহুল কুদ্দুস মিলন, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, গোকুন্ডা ইউনিয়ন শাখা, সদর লালমনিরহাট। ভিলেজ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ভিডিও এবং এএএসকে ফাউন্ডেশন এর নির্বাহী পরিচালক, সিনিয়র সাংবাদিক, সংগঠক ও গবেষক জনাব শামীম ইশতিয়াক চৌধুরীর সভাপতিত্বে অসহায় ও দুস্থদের মাঝে কম্বল ও শীত বস্ত্র বিতরণ শুরু হয়।
محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
এই ভিলেজ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, এটা আমরা বিগত 15 বছর থেকে এটা করে আসতেছি। এটা আমরা প্রতি বছরই কম্বল বিতরণ করি, সেটা লালমনিরহাট স্টেডিয়ামে এবং এখানেও আমরা করছি। এখানে আমাদের এখানে ডিসি, এসপি মহোদয়রা এসেছিলেন এবং উপজেলা ইউএনও সাহেব সহ প্রশাসনের অনেক কর্মকর্তাদের নিয়ে আমরা প্রতি বছরই বিতরণ করি এবং বিভিন্ন মাদ্রাসায় এবং মসজিদে এবং অসহায়দের মাঝে আমরা যে যে পর্যন্ত বিতরণ করে আসছি দীর্ঘ 15 বছর থেকে।
সেটা আপনারা সকলেই জানেন এবং এখানে সাংবাদিকরা আছেন, ডিবিসি চ্যানেল, অন্যান্য মিডিয়া সাংবাদিক, ওনারাও জানেন। তো আসলে শুধু আমরা কম্বল বিতরণেই নয়, আমরা ঈদেও শাড়ি লুঙ্গি বিতরণ করি এবং এই সংস্থা থেকে আরো অন্যান্য আমরা বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রী, গরিব দুঃখী অসহায়দেরকে আমরা অর্থ আমরা দিয়ে থাকি। তো আমরা আসলে এটা প্রতি বছরই করে থাকি। একটা নিয়মতান্ত্রিক ছাড়া তো একটা দেশ চলতে পারে না, তা আমাদেরকে রুলস রেগুলেশন অনুযায়ী চলতে হয়। তো আমার বাবা মরহুম আবুল কাশেম, উনি জেলা স্বাস্থ্য কর্মকর্তা ছিলেন, উনি এই রাস্তাটা করে দিয়েছেন। এই রাস্তাটা এটা আসলে একটা সময় রাস্তা ছিল না, একটা সামান্য চিকন ছিল, একটা মানুষ যাওয়ার, সে রাস্তাটা উনি করে দিয়েছেন, কবরস্থান করে দিয়েছেন, অনেক মানুষকে জায়গা বাড়িঘর করে দিয়েছেন, মসজিদ করছেন, ইমদাদুল কওমিয়া মাদ্রাসাটা করছেন উনি। তারপরে যে পূর্ব দামারপাড়া মসজিদে আমার দাদা প্রতিষ্ঠাতা উনি।
আমরা সাধারণত সবসময় নেগেটিভটা, মানে খারাপ সাইডটাকে সবসময় মাথায় নেই। এ কোথা থেকে আনে, কি করে, কিভাবে দেয়, কেন দেয়, উদ্দেশ্য কি, লক্ষ্য কি? আমরা প্রতিটা মানুষ maximum negative minded, অর্থাৎ আমরা খারাপ সাইডটাকে খুঁজি, এটার উৎস কি, কারণ কি, কেন? কিন্তু এটা খুঁজি না যে অনেকগুলো খারাপের মাঝে একটা ভালো কাজ, অনেকগুলো খারাপ মানুষ খারাপ কাজ করছে, তার মধ্যে একটা ভালো মানুষ ভালো কাজ করছে। আমরা আসুন ভালোকে ভালো বলি, কালোকে কালো বলি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সম্মানিত উপস্থিতি, যদি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হয়ে থাকে, তাহলে আমরা কি পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে আছি কি বলেন তো? সম্মানিত আমার এখানে বৃদ্ধা বণিক জোয়ান ভাই মা বোনেরা,
তার যে সহযোগিতা, আন্তরিকতা, উদারতা, আমরা কেউ কাউকে চিনি না, কিন্তু ওনার আন্তরিকতা, উদারতার মধ্য দিয়ে আমাদেরকে এখানে আমাদের একটা সুন্দর সামাজিক কাজের মধ্যে অংশগ্রহণ করার সুযোগ দান করেছেন। এজন্য আমরা সকলের পক্ষ থেকে, আপনাদের সকলের পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই।
ইসলাম উদ্দিন ফারুকের ক্যামেরায় রবিউল ইসলাম রবির তথ্য ও ভিডিও চিত্রে আমি এইচ এম রবিউল ইসলাম আপনাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।